আবারও নির্বাচনী হাওয়ায় সরগরম হচ্ছে চট্টগ্রাম। শুক্রবার থেকে শুরু হচ্ছে সিটি কর্পোরেশন নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা। এরই মধ্যে মাঠে নামার সব প্রস্তুতি নিয়েছেন দুই দলের মেয়র এবং কাউন্সিলর প্রার্থীরা, সরব দলীয় নেতাকর্মী আর অনুসারীরাও। তবে করোনার কারণে প্রচারণার কৌশলে আসবে কিছুটা পরিবর্তন।
মেয়র পদে নৌকার প্রার্থী রেজাউল করিমের বাসায় নেতাকর্মী আর অনুসারীদের ভিড়। চলছে প্রচারণার প্রস্তুতি আর কৌশল নির্ধারণের আলোচনা। সভা সমাবেশ আর বৈঠকও করছে অঙ্গ সংগঠনগুলো। অন্তঃকোন্দল নিরসন করে সব পক্ষকে মাঠে নামাতে বৃহস্পতিবার প্রস্তুতি সভা করেছে চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা যুবলীগ। তবে করোনার কারণে বড় জমায়েত এড়িয়ে ভোটারদের দ্বারে দ্বারে যেতে চান নৌকার প্রার্থী।
সে ব্যাপারে আমি প্রস্তুতি নিচ্ছি, যেহেতু প্রকাশ্যে আমাদেরকে প্রচার প্রচারণা করতে হবে, সে ব্যাপারে একটু আগের মতো নয়, একটু সতর্ক হয়ে প্রচার প্রচারণা করতে হবে। কারণ ভোটারদেরকেও সুস্থ থাকতে হবে, প্রচার প্রচারণায় যারা নিযুক্ত তাদেরকেও সুস্থ থাকতে হবে, প্রার্থীকেও সুস্থ থাকতে হবে।
সম্প্রতি নতুন আহ্বায়ক কমিটি পেয়েছে চট্টগ্রাম মহানগর বিএনপি, যেখানে দলটির মনোনীত মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেন পেয়েছেন আহ্বায়কের দায়িত্ব। তৃণমূল নেতাকর্মীদের সাথে নিয়মিত বৈঠক চলছে তারও, দিচ্ছেন নানা দিক নির্দেশনা।
আমাদের সবাইকে ভোটের অধিকার রক্ষার জন্য কাজ করে যেত। আমরা প্রমাণ করে দিব গণতন্ত্র, ভোটাধিকার, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য আমরা সব সময় মাঠে ছিলাম, লড়াই করেছি এবং লড়াই করতে আমরা প্রস্তুত রয়েছি।
চসিক নির্বাচনে এবার বড় দুই দলের প্রার্থী সহ মাঠে নামছেন মোট সাত মেয়র এবং আড়াইশোরও বেশি কাউন্সিলর প্রার্থী। হোসাইন জিয়াদ, যমুনা নিউজ, চট্টগ্রাম।